একটা নজর যে দেখে আসো, ছেলেটার এক নজর শুধু দেখে আসো। বুঝে শুনে স্বামীকে পাঠায় দিছে। বাবা আসছে ছেলেকে দেখার জন্য, অফিসের গেটের পাশে এসে দাঁড়াইছে। দারোয়ানে আটকায় দিল, কে আপনি? গ্রাম থেকে এসেছি, কাকে চান? অমুককে চাই। দারোয়ান কই, ইনি তো আমাদের অফিসের হেড বস, বসের সাথে দেখা করা যায় না, পারমিশন নিতে হয়, আপনি এখানে একটু দাঁড়ান, আমি বসের কাছ থেকে পারমিশন নিয়ে আসি। বাবা গেটের পাশে দাঁড়ায় রয়েছে, গেটের পাশে দাঁড়ানো। দারোয়ান গেল ভিতরে যায় বলতেছে, স্যার একজন গরিব মানুষ গ্রাম থেকে এসেছে আপনার সাথে দেখা করার জন্য, কিন্তু আমি আপনার পারমিশন নিতে এসেছি, বলেন তারে অনুমতি দিব কি দেব না? সাথে সাথে ছেলে কয়, রাখ, আমি সিসি ক্যামেরার মধ্যে একটু দেখি কে দাঁড়াইছে। সন্তান যখন সিসি ক্যামেরা অন করছে, অন কইরা দেখে গেটের পাশে যেই মানুষটা দাঁড়ানো, এই বুড়া মানুষটা আর কেউ নয়, এই বুড়া মানুষটাই হলো তার রিক্সাওয়ালা বাবা। কিন্তু গুনাহ করার কারণে দিল পাষাণ। মানুষ যতই গুনাহ করে তার দিল তত শক্ত হয়। গুনার বদ আসর হলো দিল শক্ত করে দেয়া। বাবাকে দেখার পরেও তার দিল নরম হয় নাই। দারোয়ানকে লক্ষ্য করে বলতেছে, নে 500 টাকা নে, যে দিয়ে দিবি আর বলবি আমি বড় ব্যস্ত, দেখা করার টাইম নেই। পরিচয় দারোয়ান কেউ ছেলে দিল না, এটা যে তার বাপ দারোয়ানকে বলেন নাই। কই নে 500 টাকা যায় দিয়ে দিবি। দারোয়ানে মনে করছে কোনো ভিক্ষুক মনে হয়। দারোয়ান আইসা কই, চাচা আরেকদিন আইয়েন, আজকে স্যার বড় ব্যস্ত মানুষ, আরেকদিন আসলে চাচা স্যারে বেশি করে দিব, এই যে নেন আজকে 500 টাকা দিছে, আপনারে চলে যেতে বলছে। এই কথা বলতেই বাবা দারোয়ানকে ডাক দিয়ে কই, বাজান রে, আমি ভিক্ষুক না, ভিক্ষা নিতে আসি নাই, আমি সাইল না, সওয়াল করতে আসি নাই, আমি এসেছি একটা নজর আমার সন্তানের চেহারা দেখার জন্য। দারোয়ান কয়, চাচা কইলেন কি, আপনি আমার স্যারের বাবা? বলে, হ্যাঁ আমি তোমার স্যারের বাপ। যাও আমার ছেলেটাকে যা কও, মনে হয় আমাকে ভিক্ষুক মনে করছে, আমি যে তার আব্বা মনে হয় চিনে নাই। দারোয়ান তখন কয়, না চাচা গিয়া লাভ হবে না গো, আপনাকে আমার স্যারে সিসি ক্যামেরায় দেখছে এবং ভালো করে চিনছে, এরপর আপনার সাথে দেখা করতে চায় না। অতএব চাচা মনে কোনো কষ্ট নিয়েন না গো, সন্তান আর আপনার নাই, নেন 500 টাকা নেন। সাথে সাথে বাবা আসমানের দিকে হাত উঠায় কয়, মালিক বদদুয়া দিলাম না, কারণ বাপ মা বদদোয়া দিলে আল্লাহর দরবারে সরাসরি কবুল হয়ে যায়। ও মালিক, বদদোয়া দিলাম না, হাত উঠে বলতেছি, আমার সন্তান বুঝে না, তারে বুঝ দাও। আমার আর কোনো সন্তান নাই, আমার আর কোনো মানিক নাই, আমার আর কোনো সম্পদ নাই গো মালিক। ও মালিক, উলামায়ে কেরামের জবানে শুনছি বদদোয়া দেওয়ার নাই, সন্তানকে বদদোয়া দিলে বদদোয়া ফইরা যায়। এই কথা বইলা বাবা চোখের পানিটা মুইসা মুইসা, পা আর চলে না, একবার মাটিতে পইরা যায় আর একবার উঠে। এইভাবে গ্রামের দিকে রওনা দিছে। বিবি সাহেব তো রাস্তার দিকে দাঁড়ায় রইছে, স্বামী আসবে, স্বামীর কাছ থেকে শুনবে সন্তানের চেহারাটা কেমন। দূর থেকে স্বামীকে দেখে বিবি দৌড়ায় গিয়া ধরছে, স্বামী গো, কও না, কও না, আমার সন্তান কেমন আছে, চেহারাটা কেমন, একটু কও না গো স্বামী, একটু কও না, কও না। বাবার মুখ দিয়ে কথা বের হয় না, ঠোঁট কাঁপতেছে, চোখ দিয়ে পানি পড়ে। ও বিবি, ও বিবি, এত চাপাচাপি কইরো না, তোমার সন্তান এখন মস্ত বড় অফিসার, বাবার সাথে দেখা করার টাইম তার নাই, তোমার সন্তান আর তোমার নাই গো বিবি। এই কথা বইলা মাও সাথে সাথে মাটিতে পড়ে গেছে। মায় বদদোয়া দেয় না, মায় কয়, আল্লাহ তুমি বুঝ দিও, বিপদে ফালাইও না। এজন্য বলি, মা আছেন যারা, বাবা আছেন যারা, সন্তান যতই না বুঝে কষ্ট দেখ, ভুল করো, কখনো মুখ দিয়ে বদদোয়া বের কইরেন না। কারণ এই বদদোয়া আল্লাহর দরবারে যাইতে সময় লাগে না। সন্তান বিপদে পড়লে মা সবার আগে কানবে, বাবাই সবার আগে কানবে, ঠিক কিনা রে ভাই? জোরে বলেন। ওই যে দোয়া করছে আল্লাহ বুঝ দিও, এই দোয়াটা আল্লাহর কাছে কবুল হয়ে গেছে।
আল্লাহু আকবার।
জুম্মার দিন, রমজান মাস, গুলশান আজাদ মসজিদ, যাত্রাবাড়ি হযরত মাহমুদুল হাসান দামাত বারকাতুহুম আল্লাহর ওলি এখনো দুনিয়ায় জীবিত। ইনি ওই মসজিদে জুম্মা পড়ান, পাশেই ওই যুবকের বাসা। জুম্মার নামাজ পড়ার জন্য যুবক মসজিদে ঢুকলো, মিম্বরে বসা আল্লাহর ওলি বয়ান করতেছেন জুম্মার বয়ান। যুবক ঢুকছে, রমজান মাস, জুম্মার দিন জুম্মা পড়বে, বয়ান করতেছেন আল্লাহর ওলি। ওলিদের ভাঙ্গা ভাঙ্গা কথার মধ্যে আসর খুব বেশি। ওই দিন আল্লাহর ওলি মিম্বরে বইসা বয়ান করতেছেন মা বাবার কদর, মা বাবা কত বড় সম্পদ। কথাগুলি এমন ভাবে বলতেছেন, যুবক মনে করতেছে যেন সবগুলি কথা ইনি তারই কইতেছেন। প্রতিটা কথা যেন তার দিলের মধ্যে তীরের মতো যায় লাগতেছে। সেজদায় পড়ে যুবক কান্দে কান্দে, ও মালিক, ভুল করে ফেলেছি, মাপ চাওয়ার সুযোগ তুমি দিবানি? আল্লাহু আকবার। বাসায় আর যায় না, সাথে সাথে মার্কেটে গিয়া ইফতারি কিনে, মার জন্য শাড়ি কিনে, বাবার জন্য লুঙ্গি কিনে। শিশুকালের কথাগুলি ছেলের আস্তে আস্তে মনে পড়তে লাগলো, চোখ থেকে দর দর করে পানি ঝরতে লাগলো। হায় রে, আমি এত বড় পাষাণ কেমনে হলাম? যুবক রওনা দিয়া দিছে, গ্রামে যাবে। কুমিল্লা শহরে যাইতে তখন দুইটা ফেরি পার হওয়া লাগতো। এই দুই ফেরি পার হতে হতে অনেক সময় লেগে গেল। তারাবির পরে গিয়া সে শহরে ঢুকলো, কেউ তো নাই, পুরা শহর নীরব নিস্তব্ধ। কেমনে যাবে ওই যুবক গ্রামে? কোনো রিক্সা তো নাই। মানুষদেরকে কয়, বলো না গো, কোন রিক্সা নি পাওয়া যাবে? আমি তো অমুক গ্রামে যাব। মানুষেরা কয়, যুবক রে, এত রাতে কেউ তোমাকে নিয়ে যাবে না। কিছুক্ষণ পরেই তো আবার সেহরির টাইম, সবাই তো খায়া দায়া ঘুমায়া পড়ছে, কেউ তোমাকে এত রাতে গ্রামে নিয়ে যাবে না। যুবক তো কান্দে আর কান্দে আর কান্দে, কয়, না, আমার যাওয়াই লাগবে, আমার যেতেই হবে। বলুন না, একটা মানুষে কয়, যুবক, মনে হয় একজন বুড়া মানুষ রিক্সা চালায় অনেকদিন যাবৎ শহরে, এই মানুষটা হয়তো তোমাকে নিয়ে যেতে পারে, কারণ আমি তাকে গভীর রাতেও রিক্সা টানতে দেখছি। কারণ আমি জানি এই লোকটার টাকার বড় প্রয়োজন। গ্রামের বাড়িতে তার বিবি বিছানা, তার কোনো সন্তান নাই, জীবন কাটায় দিছে রিক্সা চালায় চালায়া। বিবির জন্য প্রতিদিন ঔষধ নিয়ে যাইতে হয়। মনে হয়, মনে হয় সে তোমার জন্য তোমাকে নিয়ে যেতে পারে। এই কথা বলতেই যুবক কয়, কোথায় গেলে পাবো একটু কয়ে দেন। কয়, সামনের দিকে আগাও। সে রিক্সাটা কোনো গ্যারেজে রাখে না, একটা দোকানের বারান্দার মধ্যে রিক্সাটা রেখে সারা রাত দোকানের বারান্দায় বসে বসে রাত কাটায় দেয়। যাও, মনে হয় তারে পাইতে পারো। টাকার কারণে সে গ্যারেজে রিক্সা রাখে না। এইদিকে যুবক হাঁটতেছে, হাঁটতে হাঁটতে দূর থেকে তাকায় দেখে, আবছা আবছা দেখা যায়, প্রচন্ড কুয়াশা, আবার ঠান্ডা বাতাসও দেখা যায়। একটা রিক্সা আছে একটা দোকানের সামনে। যুবক আস্তে আস্তে কাছে গেল, যা দেখে একটা মানুষও বসা দেখা যায়, কিন্তু চেহারা দেখা যায় না, মাফলার দিয়া মুখটা পেঁচায় রাখছে। কনকনে শীতের বাতাস ওই মানুষটারে বাতাসে আঘাত করি আর শীতে কাঁপে গো, শীতে কাঁপে আর বসে বসে রইছে, মাফলার দিয়া নাক মুখটা পেঁচায় রাখছে। যুবক আস্তে করে কাছে যাইয়া ডাক দিয়া কয়, চাচা, অমুক গ্রামে যাবেননি? যেই মাত্র চাচা কইয়া ডাক দিছে, বাবা সন্তানের চেহারা দেখে নাই, মাথা তো নিচে, কিন্তু কণ্ঠ শুনেই বাবা সন্তানকে চিনে ফেলেছে।
কারণ পৃথিবীতে সন্তানের কণ্ঠ মা বাবা কোনোদিন ভুলে না। ছোট্ট বাচ্চা, দুধের বাচ্চা, ওয়া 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 করে যেই বাচ্চাগুলি, এমন 100 বাচ্চা যদি এক জায়গায় রাখা হয়, আমি আপনি আওয়াজ শুনে বুঝবো না এটা কোনটা আমার বাচ্চা, কিন্তু একজন মা চেহারা দেখা লাগবে না, ওয়া ওয়া শব্দ শুনলেই মা বলে দিতে পারে তার সন্তানটা কোনটা। আওয়াজ দেখো না, ঠিক কিনা? এটা মা সন্তানের রক্তের সম্পর্ক, ঠিক কিনা? আরো জোরে, ঠিক কিনা? ভাইরা বন্ধুরা, যেই মাত্র ছেলে কইছে, বাবা, চাচা, অমুক গ্রামে যাবেননি, সাথে সাথে বাবা সন্তানের কণ্ঠ চিনে ফেলেছে, সন্তানের কণ্ঠ চিনে ফেলেছে বাবাই। বাবাই তো বুঝে গেছে, আর অবাক হইতেছে, আল্লাহর শুকরিয়া আদায় করে মাথা না উঠিয়ে নিচের দিকে রাইখেই বলতেছে, হ বাজান যাব, হ বাজান যাব। ছেলে তখন কয়, কত টাকা ভাড়া দিতে হবে? তখনই বাবা মাথাটা নিচের দিকে রেখে কয়, বাজান রে, জীবনে কত মানুষের কাছ থেকে ভাড়া নেই নাই, আজ তোমার কাছ থেকেও ভাড়া নিব না। শিশুকালে কত বাবা রিকশায় করে ছেলেকে স্কুলে নিল আনলো, কোনোদিন তো বাবা সন্তানের কাছে ভাড়া চায় নাই। ছেলে কয়, না, আমি আপনারে ভাড়া দিব। বাবা তখনও কয়, বাবা, ভাড়া লাগবে না, উঠো। এই বইলা ছেলেকে রিকশায় তুললো। ছেলে তো কইছে, না চাচা, আমি আপনারে ডাবল ভাড়া দিমু। বাপে কয়, উঠো, উঠো বাবা, উঠো। রিকশায় তুইলা বাবা রিকশা চালাইতে লাগলো। মাফলার কিন্তু বাঁধাই, ছেলে এখনো চিনতেছে না, ছেলে এখনো বাবাকে চিনে না। বাবা রিকশা টানতেছে, ছেলেরে সিটের মধ্যে বসায়া। আর এইদিকে বাবাই খেয়াল করে ছেলে বসে বসে কান্দে, কান্দে, চোখের পানি মুছে, কারণ আল্লাহ তো ছেলের মন ঘুরায় দিছে মা বাবার দোয়ার উসিলা। মা বাবা তো বদদোয়া দেয় নাই, দোয়া দিছিল। আর উসিলা হলো একজন আল্লাহর ওলির কথা, ঠিক কিনা জোরে বলেন? এজন্য খাঁটি আল্লাহর ওলিদের কাছে কাছে যাইতে হয়, ওলি আল্লাহদের কথা শুনতে হয়, উলামায়ে কেরামের কথা, খাঁটি ওলি আল্লাহদের কথা। عليكم بمجالسة العلماء واستماع كلام الحكماء، فإن الله تعالى يحيي القلب الميت بنور الحكمة كما يحيي الأرض الميتة بوابل المطر. এজন্যই নবীজি বলেছেন, আলেম ওলামাদের কাছে বেশি বেশি যাও, ওলামাদের জবান থেকে কথাগুলা বেশি বেশি শোনো।
শুনলে লাভ হবে কি? কুমা কয়, নবী কই তোমার শক্ত দিলটা আল্লাহ নরম করে দিব। যেমন ভাবে মরা জমিন বৃষ্টির পানি পাইলে জমিন জিন্দা হয়, খাঁটি আল্লাহওয়ালা উলামায়ে কেরামের কাছে গেলেও তোমাদের মরা দিল আল্লাহ জিন্দা বানায় দেয়। বাবা টের পাইছে ছেলে তো কান্দে। বাবা তখন জিজ্ঞেস করে, বাজান এই গ্রামে তুমি কেন যাইবা? বাবা তো সামনের দিকে চেহারা তো আর দেখতেছেন। ছেলে বলতেছে এই গ্রামটা আমার। কও কি তোমারে তো এই গ্রামে কোনোদিন দেখি নাই? বলে হ, আমি এক হতভাগা সন্তান, অনেক দিন হয় আমি বাপ মার থেকে দূরে, আমি বুঝি নাই গো, শয়তান আমারে ধোকায় ফেলায় রাখছে। আজকে আল্লাহ আমারে বুঝ দিছে একজন আল্লাহর ওলির কথায়, আমি মস্ত বড় অন্যায় করে ফেলেছি, তাড়াতাড়ি আমার একটু নিয়ে চলেন। আমার বাবা গেছে, অথচ আমি তার বাবার সাথে সাক্ষাৎ করি নাই, জানি না আমার দুঃখিনী মা আসেনি না নাই, আসেনি না নাই আমি জানি না গো, তাড়াতাড়ি করে আমাকে আপনি বাড়িতে নিয়ে চলেন। এই কথা বলতেই বাবা হাত উঠে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করে, আল্লাহ তুমি যে আমার সন্তান রে বুঝটা ফিরায় দিছো। এই বইলেই বাবা রিক্সাটা থামায় ফেলছে। থামাইয়া রিক্সা থেকে নাইমা চেহারা থেকে মাফলারটা সরায় আর কয়, বাজান দেখো তো এই বুড়া মানুষটারে চিনোনি? ছেলে লাফ দিয়া বাবার পা জড়ায় দিয়া কান্না শুরু করে দিল। আল্লাহু আকবার। বাবা টান দিয়া সন্তানকে বুকে নিয়ে কপালে চুমা খায়। সারা জীবনের কষ্ট বাপ মা ভুলে যায়। বাসার পাশে গিয়ে আম্মা কয়ে ডাক দিছে, অসুস্থ মা বিছানা থেকে সুস্থ হইয়া বসে গেছে। সন্তান তুমি বাপ মার সাথে যত বেয়াদবি করো না কেন রে যুবক, পা ধরতে দেরি, বাপ মায় মাফ করতে দেরি হয় না। এজন্য আমার নবী কইছে, যেই সন্তান রাতের বেলা মারে বাবারে খুশি করে ঘুমাইতে যায়, এই রাত্রে যদি তার মরণ হয়, মান আসবাহা মুতিআন লিল্লাহি ফি ওয়ালিদাইহি আসবাহা লাহু বাবান মাফতুহান মিনাল জান্নাহ, সকাল হতেই আল্লাহ তার জন্য জান্নাতের দরজা আল্লাহ খুলে দেয়। আর যদি কোন সন্তান রাতের বেলা মাকে বাবাকে কষ্ট দিয়া ঘুমাও রে যুবক, ভালো করে জানো তুমি আজকের রাতে এমন একটা কথা কইছো, দিনের বেলা বাবার সাথে এমন একটা আচরণ করছো, যেই কথায় যেই আচরণে বাবার কলিজায় বড় ব্যথা, অথচ তুমি রাতের বেলা ঘুমানোর আগে বাবার কাছে মাপ চাও নাই, বাবার মনটা তুমি খুশি করো নাই, মার মনটা তুমি খুশি করো নাই, তুমি ঘুমাইতেছো বউ নিয়া, কিন্তু এইদিকে কলিজায় আঘাত পাইয়া বাবা কিন্তু ঘুমায় না, মা কিন্তু ঘুমায় না, চোখ থেকে পানির ফুটা পড়ে। বুড়া মা, বুড়া মা তোমার বাবাকে সান্ত্বনা দেয়, স্বামী স্ত্রীকে সান্ত্বনা দেয়, স্ত্রী স্বামীকে সান্ত্বনা দেয়। বাদ দেও, আমরা আর কয়দিন দুনিয়ায় আছি, এমনি এমনি তো চলে যেতে হবে, বাদ দেও, এত কথা মনে রাখো না। স্বামী স্ত্রীরে বোঝায়, স্ত্রী স্বামীরে বোঝায়। আল্লাহ নবী কয়, তুই ঘুমাইতেছো না, ঘুমাইতেছো না, সকাল হতেই তোর জন্য জাহান্নামের দরজা খোলা। নাউজুবিল্লাহ, জোরে কও। এই রাত্রে যদি ওই যুবকের মৃত্যু হয়, ওই সন্তানের মৃত্যু হয়, তার জীবনের নামাজ, তার জীবনের রোজা, তার জীবনের হজ, তার জীবনের দান সদকা, কোনো কিছুই তারে জান্নাতে নিতে পারবে না। যেই রাত্রে মার কলিজায় আঘাত দিছে, যেই রাত্রে বাবার কলিজায় আঘাত দিছে, অথচ মাফ নেয় নাই, এই অবস্থায় যদি মরণ হয়, জিন্দেগির কোনো আমল তোমাকে জান্নাতে নিতে পারবে। আর যদি তুমি এই রাত্রে মারে খুশি করে ঘুমাও, কোন একটা আচরণ করে মারে খুশি করছো, মার মাথায় তুমি একটু তেল লাগাই দিছো, বাবার পায়ের তলায় তুমি একটু তেল মালিশ করে দিছো, বাবারে খুশি করে তুমি ঘুম পাড়াইছো, বাবার সাথে গল্প করে তুমি ঘুম পাড়াইছো, বাবা ঘুমানোর সময় তোমার উপরে খুব খুশি। আল্লাহর নবী কয়, এই রাত্রে যদি তোমার মরণ হয়, আর কোনো আমল যদি নাও থাকে, শুধু এতটুকু আমলের উসিলায় আল্লাহ তোমারে জান্নাত দিয়ে দিবে। জোরে কও সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, শোনো যুবক, 1 নম্বর তাদের জন্য দোয়া করবা, 2 নম্বর ওয়াল ইস্তিগফারু লাহুমা, তাদের জন্য দান সদকা করবা আল্লাহর রাস্তায়, মসজিদ মাদ্রাসায়, যখনই মনে পড়বে তাদের কথা দান করবা, এই দানের খবর আল্লাহ কবরে নগদ পৌঁছে দিবে। 3 নম্বর ইনফাযু আহদিহিমা মিন বাদিহিমা, মা বাবার কাছে কোনো পাওনা যদি কারো থাকে, এই পাওনা তুমি পরিশোধ করবা। যখনই তুমি পাওনা পরিশোধ করবা, বাপ মার কবরে আল্লাহ পাক তোমার খেদমত পাঠায় দিবে। বাবা যদি কারো হক নষ্ট করে থাকে, তুমি সন্তান হক ফিরায় দাও, আল্লাহ তোমার বাবার কবরে তোমার খেদমত পাঠায় দিবে। যেমন ভাবে হয়তো তোমার ফুফুদের হক দেয় নাই, বাবা তার বোনের হক নষ্ট করেছে, তুমি যদি জানো ফুফুদেরকে ডাকো, ডাইকা ফুফুর হক বুঝাও, নইলে।